পড়িনি ভালো।
এই এক সাজের মতো আগের দিন যা পেয়েছিলাম তাই শীতাতরাই
হুম, ওই তো অনেকটা পড়েছে, যা হয়েছে অনেক।
কুচো কুচো চিংড়ি মাছ তো অনেক হয়েছে বাবা।
হ্যাঁ, তা কুচি চিংড়ি মাছ অনেক হয়েছে।
তো টানা রৌদ্র লাগছে চোখে, ওই যে দেখো নৌকা করে গেছিল মাছ ধরতে, দেখেছো?
হ্যাঁ, যাও নদীর মাঝখানে গিয়ে মারো দেখি।
কত জল হয়,
কি হলো? কি
কিন্তু অনেকটা জল না, যদি কুমির আসে?
তোমার একটা জলতে কি হয়েছে? হ্যাঁ, কুমির আসবে।
হ্যাঁ বিশ্বাস আছে, যদি কুমির আসে তখন
হ্যাঁ, শুকনো ডাঙায় কুমির আসতেছে, ধারে কাছে গিয়ে মারবে, চলে সব চলে গেল মাছগুলো।
হ্যাঁ
জাল টানতে টানতে সব চলে গেল, কোনো মাছ নেই,
দেখেছি বংশে বাতি দিতেও একটা না,
একটাও নেই। ওই চলে যাচ্ছে একটা।
এই তো কত জলে দাঁড়।
ভালো লাগছে না আর? কষ্ট হচ্ছে?
এটা তো মানুষের শরীর নাকি, কষ্ট তো হয়।
আর ভালো লাগছে না, বাড়ি চলো।
আর একটুখানি মারি তারপরে। টানা রৌদ্র লাগছে চোখে, ওই যে দেখো নৌকা করে গেছিল মাছ ধরতে, দেখেছো?
হ্যাঁ, ওরা নৌকায় করে গিয়েছিল।
আমাদের একটা নৌকা হলে ভালো হতো না, আমি নৌকায় খুব ভয় পাই, আবার থাকলে অভ্যাস হয়ে যায়। এই যে
কি পড়লো আবার?
চিং,
চিংড়ি মাছ ছাড়া কিছু পড়ে না।
তো সে তাই পড়ুক না, আমি তো অন্য কিছু চাই না, আমি বলছি তো চিংড়ি মাছ আমার ভাল লাগে, সবকিছু তরকারির সাথে মজা, এগুলো শাকের সাথে শীতকালে যা ভাজা হবে সব ভাজার সাথেই। ওই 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 চল
কই আমি দেখতে পেলাম না তো। এই তো, হ্যাঁ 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 ঠিক আছে।
ব্যাগটা দাও। চিংড়ি মাছ পড়েছিল শ পাঁচেকের মতো, বিশ্রী বড় মাছ, বিশ্রী বড় বড় চিংড়ি মাছ।
পড়েছে?
ভাই জালটা তো তুলতে দাও, আর এর মধ্যে মাছ ঢোকেনি আমার মনে হচ্ছে। সবে মাত্র জল ঢুকেছে, সাথে সাথে তো আর মাছের ছোট্ট একটা কাঁকড়ার বাচ্চা পড়েছে। মাছ আসতে পারে না, যখন জল চলে যায়, যখন ভাটা নামে তখনই কিন্তু মাছ এর মধ্যে ঢুকে যায়। বাবা এতক্ষণ ধরে ধরে এইটুখানি চিংড়ি মাছ, ওই এক সাজের মতো আগের দিন যা পেয়েছিলাম তাই শীত তাড়াতাড়ি
কেন মাছ পড়েনি ভালো? হুম, ওই তো অনেকটা পড়েছে, যা হয়েছে অনেক।
কুচো কুচো চিংড়ি মাছ তো অনেক হয়েছে বুঝলি তো।
হ্যাঁ তা কুচি চিংড়ি মাছ অনেক হয়েছে।
জাল টালগুলো ঢোকায় ব্যাগের মধ্যে, ঠান্ডা লেগে যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ ঢুকিয়ে নাও। জায়গাটা কিন্তু খুব ভালো জায়গায় এসেছিলাম আমরা, বুঝলি, আজকের মাছ ধরতে, কিন্তু সেরকম মাছ পড়লো না।
জানি তো। এবার কালকে যাবো হুলোর মাথায়,
হ্যাঁ জায়গাটা দেখো বন্ধুরা, কত সুন্দর একটা জায়গায় এসেছিলাম আমরা।
কারণ ওইখানে গেলে আমরা ভাবছিলাম মাছ পড়বো, কিন্তু ওইখানেই মাছ পড়ছিল।
এই জায়গাটা কত ভালো জায়গায় এসেছিলাম মাছ ধরতে, কিন্তু মাছ পড়লো না, কি করবো।
চলো এসো।
বন্ধুরা, আজকে আমরা মাছ ধরে বাড়িতে এসে কাজকর্ম করে তারপরে ভাবলাম যে বিকালের দিকে একটু ঘুরতে বেরোই, তাই বাপি আর আমি একটা মন্দিরে চলে গেলাম। তো এখানে শিব ঠাকুরের মন্দিরে, তাই বাপি একটু প্রণাম করতে গেল, তারপরে আমিও গেলাম। আর এই যে দেখো যে ঠাকুর মশাই এখানে আছে, ওই দাদু ভাই ওখানে আমাদের সাথে অনেক অনেক গল্প করছে। তো কি গল্প করছে তোমাদের একটু শোনাই, তো খুবই ভালো লাগবে দেখো।
আর ওই রানী ধরতে গিয়েছিলাম, ধরেছিলাম তা।
ও
হ্যাঁ,
বাবা গল্প করে তো তোমার কথা।
একসময় কেন পীযূষ ওই রকম, আমরা একসঙ্গে পড়াশোনা করতাম।
ও
ও পীযূষ আবার আমার ক্লাসের মধ্যে সবচেয়ে ছোট ছিল ও।
ও আচ্ছা,
আর ওই বিভূতি, বিভূতি বাঁচা ওই যে সারের দোকান, ও ওরে খেপাতাম খুব, ওই ওই তো ওই তোতলা তোতলা তো, হ্যাঁ, তা খেপাতাম খুব।
হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এবার ঠাকুরমশাই বাগদায় রস গেছে, লস বলবে না রস।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তা আমারও সেই রকম রস যাচ্ছে খুব, রস।
বিবি পূজা হয়েছে তো?
হ্যাঁ, হয়েছে হয়েছে, মা মা পুজোটা হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে মা বনদেবী, মা বনদেবীর পূজা হয়ে গেল। এই যে, তো আমাদের এখানে কিন্তু খুব জাঁকজমক করেই অনুষ্ঠানটা হয়। যাও বাবা নম করে এসো। হুম, ওই ঘরে ঘন্টা দিচ্ছিস, ভিডিও করে এসো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে, সমস্ত জায়গা দেখা যাবে। রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
এই ঘন্টাটা বাজাবে না দাদু?
হ্যাঁ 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 হ্যাঁ, বাজার তুই বাজার।
বাজাবো আমি? আচ্ছা,
হরে কৃষ্ণ কৃষ্ণ
ও মা, মা আর পারছি না হাত এ করতে, আর হাত এ করতে পারছি না আমি, আর বন্ধ করবে এবার।
রাধে রাধে, জয় নিতাই। মা সকাল সকাল যাও, ঠান্ডা খুব এসে এসে গেছে, ঘরে বসে থাক।
ও বাবা রে।
বাজাও বাজাও।
ও একটা কথা বলি।